সম্প্রতি মাগুরা শিশু আছিয়ার মর্মান্তিক মৃত্যুতে গোটা দেশ শোকে স্তব্ধ। আট বছরের নিষ্পাপ শিশুর এমন নির্মম পরিণতি মেনে নিতে পারছে না কেউই। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন তারকা, মানবাধিকার কর্মী ও সমাজকর্মীরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। এবার এই ঘটনায় মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার নায়ক দেব। তিনি টুইটারে লিখেছেন, শিশুরা হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র সৃষ্টি। তাদের নিরাপত্তা দিতে না পারলে আমাদের সমাজের ভবিষ্যৎ কোথায়? আছিয়ার জন্য মনটা ভেঙে গেল। যারা এই অমানবিক কাজ করেছে তাদের দ্রুত কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। ন্যায় বিচার না হলে আমাদের বিবেকও মরে যাবে। দেবের এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকে তার বক্তব্যকে সমর্থন করে কমেন্টে লেখেন, আপনার মতো মানুষেরা যদি এভাবে আওয়াজ তোলে তাহলে হয়তো আছিয়ার জন্য বিচার আসবে দ্রুত। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।